চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় কোরবানির গরুর হটে গিয়ে আমার নতুন একটা অভিজ্ঞতা হলো। আমার এই অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনারা তো সবাই জানেন কোরবানির সামনে চলে আসছে, আর মাত্র 2-3 দিন বাকি আছে। আপনারা তো সবসময় গরু কেনার ভ্লগ দেখেন, আসলে আমি আজকে আপনাদের গরু দেখাবো। আমি বাজারে যাইতে না যাইতেই দেখি মানুষ গরু কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
দেখ কিনছেন ভাই? কত? ও 2,48,000।
দেখছেন ভাই কত সুন্দর গরু, 2,48,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে।
কত কাকা? 1,30,000।
এই যে দেখেন ভাই আরো কত সুন্দর একটা গরু, 1,30,000 টাকা দিয়ে সে কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে। আমি আপনাদের আবারও বলি, এই হাটটা কিন্তু হইতেছে চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমি অনেকের কাছেই শুনছি ওই মাঠে নাকি খুব শৃঙ্খলাভাবে গরু বেচা কিনা হয়, তাই আজকে আমি চলে যাচ্ছি ওই গরুর হাটে। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম হাটে। হাটের পশ্চিম সাইডে বসাই ছিল ছাগলের হাট। একটু সময় দাঁড়িয়ে দেখলাম বেচা কিনা কিরকম হয়। তারপর দেখলাম আমার সামনে 4-5টা ছাগল বিক্রি হয়ে গেল। আজকে নাকি বেচা কিনা খুব ভালো হইতেছে। ভাই বেচা কিনা হবে না কেন? এরকম ডিসিপ্লিন হাট তো আমি কখনো দেখি নাই। কোনো ঝগড়া নাই, কোনো মারামারি নাই, কোনো গালাগালি নাই, নিরিবিলি সবাই বেচা কিনা করতেছে। তো কথা বলতে বলতে আমি স্কুল গেটে চলে আসলাম। এখন আমি মাঠের ভিতর যাব। ভাই মাঠে প্রচুর গরু উঠছে আর প্রচুর মানুষ, ভিতরে যাইতে আমার খুবই কষ্ট হইতেছিল। তারপর আমি আস্তে আস্তে ভিতরে যাইতেছি, কারণ ভাই গরুর হাটটা তো আমার দেখা লাগবে। আমার সাথে আছে অনেক ভাই, তাকে নিয়েই আমি গরুর হাটে যাইতেছি। আসলে ভাই গরু আমি প্রচন্ড ভয় পাই, একটা যদি লাথি দেয় তাইলে তো পুরো ভবিষ্যৎ অন্ধকার। যাই হোক আমরা মাঠের ভিতর প্রবেশ করতেছি। এরই মধ্যে দেখলাম একটা কাকা গরু কিনে নিয়ে যাচ্ছে।
কত কাকা? 41। যাক ভালোই।
তো গরুটার দাম নিয়েছে 41,000। দেখতে ভালোই লাগে গরুটারে, ছোটর ভিতর অনেক সুন্দর দেখায়। তো যাই হোক ভাই মাঠে দেখেন কত মানুষ, এর ভিতর আমি কিভাবে যাব? তো যাই হোক ভাই আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, এতগুলো মানুষের ভিতর কোনো ক্রাউড নাই, সবাই নিরিবিলি বেচা কিনা করতেছে। তো আস্তে আস্তে আমরা ভিতরে চলে গেলাম, কারণ বড় গরুগুলো নাকি ভিতরে, আমাদের তো বড় গরুগুলো দেখতে হবে, তাই আমরা ভিতরে চলে গেলাম বড় গরুগুলো দেখার জন্য। তো আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি বড় গরুগুলো দেখার জন্য। আজকে আমরা দেখবো বাজারে সবচেয়ে বড় গরু কোনটা। এর মধ্যে দেখলাম আর একটা গরু নিয়ে যাইতেছে। আমি জিজ্ঞেস করলাম কত কাকা কত?
কত কাকা কত? বেচেন নাই?
আসলে এটা বিক্রি হয় না তাই নিয়ে যাইতেছে। এই যে দেখেন ভাই কত বড় একটা গরু, তার উপর আবার কাঁধে মালা পরাই দিয়েছে, কত সুন্দর লাগতেছে গরুটারে। গরুটা দেখতে কিন্তু অসাধারণ, যদি আপনারা সরাসরি দেখতেন তাইলে কিন্তু অবশ্যই গরুটারে পছন্দ করতেন। তারপর আমাদের এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেলে, তার কাছে জিজ্ঞেস করলাম যে ভাই বাজারে সবচেয়ে বড় গরুটা কোন জায়গায় রাখা?
সবচেয়ে বড় গরু কোন জায়গা?
এই যে এই মাথায় ভাইয়া।
আচ্ছা।
তো ভাই আমাদের দেখাই দিল বাজারে সবচেয়ে বড় গরুটা কোন জায়গায় রাখা, তাই আমরা দুজন চলে যাচ্ছি সবচেয়ে বড় গরুটা দেখার জন্য। এই যে দেখেন ভাই এখানে কত গরু রাখা, এখানে কিন্তু সব গরুই বড় বড়। আমার সামনে আছে একটা ছোট ভাই, ও আমারে নিয়ে যাইতেছে বাজারের সবচেয়ে বড় গরু দেখানোর জন্য। আমিও যাচ্ছি ওর পিছে পিছে সবচেয়ে বড় গরুটা দেখার জন্য।
কোনটা?
এইটা সবচেয়ে বড় গরু। এই যে দেখেন ভাই বাজারের সবচেয়ে বড় গরু নাকি এটা, কত সুন্দর দেখায় এটাকে। এটার গলায় আবার মালাও ঝুলাই রাখছে।
এইটা নাকি সবচেয়ে বড় গরু। কোনটা?
এদিকে আর আছে। তো ছোট ভাই বলতেছে ওইদিকে নাকি আরো বড় গরু আছে, কিন্তু ওটার চেয়ে বড় না ভাই। হ্যাঁ, এইদিকে সব গরুই বড়, কিন্তু ওইটার চেয়ে ছোট। যাই হোক, গরুর সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই, বাজারের সবচেয়ে বড় গরু, এটাকে কিন্তু রাজার মতোই লাগে। এই যে দেখেন, এক নজরে এটা সাইজটা দেখেন, কত সুন্দর সাইজ। দেখুন ভাই, চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে কত সুশৃঙ্খল ভাবে বেচাকিনা হইতেছে। আসলে এটা দেখে আমি অনেক এক্সাইটেড হলাম, কারণ গরুর বাজারে যে পরিমাণ গ্যাঞ্জাম হয়, এখানে কোনো গ্যাঞ্জামই নাই ভাই। তারপর আমি পুরো বাজারটা ঘুরে দেখলাম, অনেক গরু উঠছে, আর গরুর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। যদি একটা গরুতে লাথি মারে ভাই, তাইলে তো আমার জীবন শেষ। তাই গরুর দূর থেকে দূর থেকে আমি হাঁটতেছি।
এ কাকা, এটা কি বিক্রি হয়েছে? টিকটকে দেখলাম মধু মধু কইতেছেন, কোনটা? তা আবার কন, আবার কন।
তো এই যে দেখেন, এইদিকে মধু মধু গরু। ভাই, গরুটা ছোট হইলেও দেখতে অনেক সুন্দর। ভাই, এই গরুটা নাকি ছোটবেলা থেকে আপেল খাইয়ে বড় হইছে, সেইটাই বলতেছে তারা।
এটা কি আপেল খেয়ে বড় হয়েছে? যে যেন আপেলের মতোই কালার না? হ্যাঁ, এটা আপেলের গরু।
তারপর আর আমরা বেশি দেরি করে নেই, বাজার থেকে বের হয়ে যাইতেছি, কারণ অনেক সময় হয়েছে আমরা বাজারের ভিতর ঢুকছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।